Hello everyone, welcome to Gaming Muhaimin. And আজকে এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমরা খেলতে যাচ্ছি Minecraft. So let's start our today's video. But video শুরু করার আগে একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই, সেটা হচ্ছে আজ থেকে ঠিক চার মাস আগে আমার এই চ্যানেলটা ব্যান হয়ে যায়। ব্যান হওয়ার পথেই ছিল, অনেক কষ্টে এই চ্যানেলটা ফেরত আনছি, যার ফলে গত চার মাস ভিডিও দিতে পারি নাই। বাট এখন থেকে রেগুলার প্রতি সপ্তাহে তিন থেকে চারটা ভিডিও দিব, তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাকি আমরা আমাদের মাইনক্রাফটের জার্নি শুরু করি, একদম নতুন জার্নি। আপনারাও চাইলে আমাদের সাথে এই জার্নিতে যুক্ত হতে পারেন। আমি খুব জলদি একটা সার্ভার করব। তবে এখানে আমরা স্পন হওয়ার সাথে সাথে একটা ভিলেজ পেয়ে গেছিলাম অ্যান্ড এই জায়গায় আমাদের ভিলেজের লুট। আমি প্রায় দেড় ঘন্টার মতো গেম প্লে রেকর্ড করেছি, তো সবটা তো ভিডিওতে দেওয়া পসিবল না, যার কারণে আমরা একটু স্পিড মোশন ইউজ করেছি। সো আপনারা টাইম ল্যাপস এনজয় করেন। বাকি এই জায়গায় দুইটা ব্ল্যাক স্মিথ এবং রুইন পোর্টাল ছিল, যেগুলো থেকে আমরা ভালোই লুট পেয়েছি। সো অলরাইট গাইজ, এখন আমাদের সময় হচ্ছে কিছু উড কালেক্ট করার। উড কালেক্ট করার পরে গাইজ এই জায়গায় আমরা আমাদের সেটিংটা ঠিক করেছি। এই ধরনের সেটিং যদি আপনারাও করতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ওইটার উপরে একটা ডিটেলস ভিডিও দিব। গাইজ এই জায়গায় আমি আয়রন গোলামকে মেরে আয়রন কালেক্ট করার ট্রাই করতেছিলাম, বাট এই জায়গায় আমাকে একটা হিট দিয়ে দিছে, আর একটা হিট দিলে আমি সাথে সাথেই শেষ। But let try again and boom, I dead. But no, nothing happened. I will try next time. So চলেন আবারও আসছি আয়রন গোলামের হাতে মাইর খাইতে, I mean তাকে মারতে। সো এই জায়গায় আমি ইউটিউব থেকে দেখে একটা, এটা আমি অনেক আগেই দেখছিলাম একটা ট্রিক আয়রন গোলামকে সহজেই মারার। সো এইভাবে আমি আয়রন গোলামকে কিল করে ফেললাম। অ্যান্ড চলেন এবার সামনে দেখা যাক কি হয়।
অলরাইট গাইজ, এই জায়গায় আমি একটা ক্লিপ ভুলে ডিলিট হয়ে গেছে। সেটা হচ্ছে এই জায়গায় আমি চারপাশে ফেন্স দিয়ে একটু সুন্দর করছি, আর পাশে একটা ছোট মাইনিং হল টাইপের কিছু একটা বানাইছি যাতে মাইনিং করতে ইজি হয়, অ্যান্ড এই ক্লিপটা ডিলিট হয়ে গেছে। অলরাইট গাইজ, আমরা আমাদের ঘরের মধ্যে ফেরত চলে এসেছি। বাই the way, আমরা দেখতে দেখতে ভিডিওর এন্ড পর্যন্ত চলে এসেছি। I know আপনারা শুধুমাত্র পাঁচ থেকে ছয় মিনিটেরই একটা ভিডিও পেয়েছেন, বাট এই গেম প্লেটা রেকর্ড করতে আমার প্রায় দুই ঘন্টা এবং এডিট করতে আরও সময় লেগেছে। সো এত কষ্টের জন্য অবশ্যই একটা লাইক করে দিবেন। বাকি মিলবো আপনাদের সাথে পরবর্তী।